আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের অনেক ভালো ভালো কমেন্ট পেয়ে আবার মন চাইলো যে কিছু ভালো ভালো ভিডিও আবার মেক করি। অ্যাকচুয়ালি আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে এতটাই বিজি হয়ে গেছি যে ভিডিও তৈরি করার কিংবা এডিট করার, ভিউবি দেওয়ার কোনো চান্সই হয় না আমার। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন চাল কিংবা হাইব্রিড চাল যেগুলো রান্না করলে ভাত অনেক বেশি আঠালো হয়ে যায়, নরম হয়ে যায়, সেটাকে কিভাবে রিকভার করবেন, ইভেন কিভাবে ঝরঝরে ভাত রান্না করবেন। দেখুন, আমি যে এই হাইব্রিড চালটা নিয়েছি এটা একদমই আঠালো ভাব হয়ে যায়, ভাতটা জাস্ট অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এইরকমই নতুন, এটা কিন্তু অলরেডি 2-3 মাস হয়ে গেছে, কিন্তু আপনারা যদি নতুন চাল দিয়ে রান্না করেন সেম প্রসেসেই রান্না করবেন। প্রথমে আমি পানিটা বলক তুলে নিলাম, ঠিক আছে? পানিটা অবশ্যই বলক তুলে নিতে হবে, ঠান্ডা পানি কিংবা ওয়ার্ম পানির মধ্যে কিছুতেই চালটা দেওয়া যাবে না। আর পানিটা বসিয়ে আপনাদের বলক উঠতে উঠতে আপনারা চালটা ধুয়ে নেবেন, এর আগে কখনোই চাল ধুয়ে রেখে দেওয়া যাবে না। চালটা ধুয়ে সঙ্গে সঙ্গে পানির মধ্যে দিয়ে দিতে হবে, আর অবশ্যই পানিটা বলক তুলে নিতে হবে। দেন আমি এখানে টাইম সেট করে দিচ্ছি 15 মিনিটের মতো, একদম চুলাটা কমিয়ে দিয়ে। আপনারা যদি গ্যাসে রান্না করেন কিংবা অন্য কোনো চুলায় রান্না করেন, সেহেতু আপনারা একটা ঘড়ি ধরে এইভাবে 13 থেকে 15 মিনিটের মতো টাইম দিয়ে দিবেন। একদিন রান্না করলে অবশ্যই বোঝা যাবেন যে আপনার ভাতটা কতটুকু সময় লাগে। তো এখন আমি ঢাকা দিয়ে জাস্ট দুই একবার মাঝখানে নাড়াচাড়া দিয়ে দিব। দেখুন আমার ভাতটা অলরেডি 12 থেকে 13 মিনিটের মতো হয়ে গেছে। এখন আমি ভাতটা দেখে নিচ্ছি। আপনারা যদি টাইম সেট না করেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন ভাতটা যখন মাঝখান থেকে চাপ দিবেন তখন ভাতটা ভেঙে যাবে, নরম হবে না, শক্ত ভাব থাকবে কিন্তু মাঝখান থেকে ভেঙে যাবে। That means 60 to 70%-এর মতো আপনারা ভাতটা সিদ্ধ করবেন। এখন আমি তৎক্ষণাৎ ভাতের যেই মার বা এক্সট্রা পানিটা আছে সেটা ঝরিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো প্রসেসে ভাতের মারটা ঝরিয়ে নিতে পারেন, তবে এইভাবে করে ঝরিয়ে নিলে খুব ইজিলি হয়ে যায় আর কি। এখন ভাতের মারটা ঝরিয়ে নেওয়ার পর সম্পূর্ণ ঝরিয়ে নিতে হবে। আমি গ্যাসের চুলায়, ইন্ডাকশানে হয় না, গ্যাসের চুলায় একদম লো আঁচে রেখে ভাতটাকে আমি খুব সুন্দরভাবে মারটা শুকিয়ে নেব, একদম লো আঁচে রেখে। দেখুন একদম ঢাকনাটা খুলে দিয়ে আমি সুন্দর করে মারটা ঝরিয়ে নেব, আর সামান্য এভাবে আলতো হাতে নাড়াচাড়া দিয়ে নেব। দেখেন আমার ভাতটা এখনও মার ঝরানো হয়নি, কিন্তু খুব ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ। দেখুন আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো দাঁড়িয়ে থেকে একদম লো আঁচের মধ্যে ভাতটা হালকা হালকা একটু আওয়াজ করবে ততক্ষণ পর্যন্ত ভাতের মারটা ঝরিয়ে নিব। এখন দেখুন আমি সঙ্গে সঙ্গে গরম ভাতটাই আপনাদেরকে দেখাচ্ছি, একদম মাশাআল্লাহ ঝরঝরে হয়েছে। এইভাবে করে আপনারা যদি কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে রেখে দেন তাহলে ভাতটা কিন্তু একদম 100 হয়ে যাবে।
কিন্তু এই ভাতটা কিন্তু অটোমেটিকলি নরম হয়ে যায়, তাই চেষ্টা করবেন 60 to 70%-এর মতো সিদ্ধ করার জন্য। একদম যদি 100% কিংবা 80-90%-এর মতো সিদ্ধ করেন, সেক্ষেত্রে ভাতটা আরও বেশি নরম এবং আঠালো হয়ে যাবে। আর এই ভাতটা অবশ্যই চেষ্টা করবেন এভাবে ভাতের মাড় ঝরিয়ে তারপরে রান্না করার জন্য। আর হ্যাঁ, আমি এখানে 1 কাপ চালের সাথে প্রায় 4 থেকে 5 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যেই কাপটা দিয়ে মাপবেন সেম কাপটা দিয়েই, সেম মেজারমেন্ট কাপটা দিয়ে আপনারা 5 থেকে মানে 3 গুণ কিংবা 4 গুণ পানি বেশি দেবেন, কারণ ভাতটা যেন মারটা একদম পাতলা থাকে। যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু হবে না। সো ভিউয়ার্স, আশা করছি আপনাদের সবাইকে সব কিছু বুঝিয়ে বলতে পেরেছি। আপনাদের আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এতটুকু পরিমাণে হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।